Hello everyone, welcome back to my channel Atapi and Rahul vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, তো তোমরা সকলেই জানো আজকে হচ্ছে শ্রীরাম প্রভুর নিজের জন্মস্থানে আসবে। তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি, জল নিতে যাবো এখন। তো চলো কি কি হয় দেখা যাবে, আর কে কে যাচ্ছি সব তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো। এই যে এখানে মা রেডি হয়ে গেছে, হ্যাঁ বলে দিল জয় জয়।
এখন জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
চলো এবার যাওয়া যাক। তো এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এই যে জেঠিমা জেঠিমা মা, ওই যে কাকিমা ওইদিকে রেডি হচ্ছে, ওই জন্য এখন দেখাবো না।
তারপর যাবো ফের ইয়ে তখন দা বলছে বলছে যে এখানে আসিস,
কাকিমা এখন রেডি হয়ে গেল ফটাফট।
রাস্তাতে রেডি হচ্ছি এখন আমরা।
চলো আসো আসো আসো, আমরা ওখানে তিলক তিলক কাটি তাতে।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ও যে ওখানে পড়ে যায়, এই যে তিলক যা আমাকে যে নিতে বলছে না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কাকি কই? Hi hi.
এটা হতো নেন।
না।
তো আমি তো ফার্স্টেই ভিডিওর শুরুতেই বললাম, যেহেতু আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, আর বাইশে জানুয়ারি মানে তোমরা সকলেই জানো বন্ধুরা যে বাইশে জানুয়ারি আমাদের ভারতবর্ষে কি হতে চলেছে। তো বাইশে জানুয়ারি হচ্ছে আমাদের শ্রীরাম প্রভু তার নিজের জন্মস্থানে মানে নিজের ভূমিতে নিজের ঘরে ফিরে আসতে চলেছেন। তার জন্য এত বড় আয়োজন চলছে ধুমধাম করে, পুরো পুরো ভারতবাসী আজকে পুরো ধুমধাম করে শ্রীরাম প্রভুর জন্য মন থেকে প্রার্থনা করছে। তার জন্য জল নিতে যাওয়ার জন্য আমরা সকলেই রেডি হয়ে গেছি। আর দেখো যেহেতু জল নিতে যাব তার জন্য জয় শ্রীরাম লেখায় একটা ইয়ে আমরা কপালের মধ্যে সবাই বেঁধে নিয়েছিলাম। আর বেশ সবাইকে খুব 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 ভালো লাগছিলো আজকে, মানে যেহেতু একটা আলাদা রকম সাজ ছিল, তার মধ্যে তিলক, তারপর কপালে জয় শ্রীরাম লেখা, বেশ খুব খুব সুন্দর লাগছিলো। আর দিনটা বলতে গেলে খুবই সুন্দর কেটেছে। আর শ্রীরাম প্রভুর জল নিতে গিয়েও বেশ খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। আর এটা আমাদের অনেক দিনের আশা ছিল যে আমাদের শ্রীরাম প্রভু সে তার নিজের ঘরে ফিরে আসুক, সে তার নিজের ঘরে যেন স্থান পায়।
ফাইনালি আজকে সেই দিনটা আমাদের কাছে চলেই এসছে। তাই আজকে দেখো সবারই মুখে হাসি, কারো মুখে কোনো রাগ অভিমান কিছু নেই, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবাই কিন্তু দেখো হাসি মুখে মেতে উঠেছে শ্রীরাম প্রভুর জন্মস্থান আসার খবর পেয়ে। তো দেখো এখানে শ্রীরাম প্রভুর আনন্দের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু খুব মেতে উঠেছি। তো দেখো এখানে আমরা সবাই একে একে করে কলস নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের সকলের জন্যই কলস নিয়ে আসা হয়েছিল, শ্রীরাম প্রভুর জল নিতে যাব তাই জন্যই। তো এখানে দেখো একে একে আমরা সবাই আর কি কলস নিয়ে নিলাম, আর সবাই বেশ আনন্দের মধ্যেই। দেখো এই একে কলস দিচ্ছে, ওই ওর কপালে বেঁধে দিচ্ছে জয় শ্রীরামের যেটা ই ছিল কি বলে সেটা ঠিক বলতে পারছি না নামটা, এখন হয়তো মাথায় আসে না, মনে ছিল বাট ভুলে গেছি। তো দেখো প্রত্যেকটা লোকের দেখো মুখে হাসি, হাসি ছাড়া কারো মুখে কিছুই নেই। আর হাসার মতোই তো দিন না বলো, আমাদের হিন্দুদের কাছে এই এই দিনটা বিশেষ স্মরণীয় হয়ে থাকবে। বাইশে জানুয়ারি প্রত্যেকটা লোকের মুখেই কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। কতদিনের অপেক্ষার অবসান ঘটলো আজকে আমাদের বলতে গেলে, তাই না? সেই পাঁচশো বছর আগেকার কথা, সেই পাঁচশো বছর পর আমাদের ভাগ্য হলো যে আমরা শ্রীরাম প্রভুর কে দেখতে পেলাম তার জন্মস্থানে ফিরে আসতে। কার কপালেই বা এতটা ভাগ্য আছে বলো? আমরা কত যুগ ধরে আমাদের দাদু দাদু তার দাদুরাও ওয়েট করে গেছিলো শ্রীরাম প্রভুর আসার জন্য, বাট তারা কিন্তু দেখতে পায়নি। সেই ভাগ্যটা আমাদের জুটেছে। অবশ্যই এটা আমাদের অনেকের সবারই সৌভাগ্য যে আমরা থাকাকালীন আমরা দেখতে পেলাম শ্রীরাম প্রভুকে তার ঘরে আসতে, তার নিজের বাড়িতে ফিরে আসতে দেখতে পেলাম। এটা কিন্তু কম বড় পাওনা না, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আর এটা আমাদের সকলেরই স্বপ্ন ছিল আমাদের শ্রীরাম প্রভু সে তার নির্দিষ্ট জায়গায় আসুক, এটা কার না স্বপ্ন ছিল, সবারই ছিল। তো দেখো আমরা এখানে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর কি জল নিতে। তো আমরা প্রায় অনেকটা দূরেই গেছিলাম, মানে বেশি দূরও না, একটু দূরে। তো বেশ অনেকজন মিলে গেছিলাম, প্রায় অনেক অনেক লোক ছিলাম, কি বলবো মানে এত লোক ছিলাম, মানে খুব ভিড় ছিল। তার মধ্যে দেখো কত চাপাচাপি করে আমরা যাচ্ছি, ধাক্কাধাক্কি করে, মানে প্রচুর ভিড় ছিল। আর ভিড়ের মধ্যেও বেশ আনন্দ হচ্ছিলো। কি বললাম, ফার্স্টেই বললাম আমাদের দিনটা কিন্তু খুব সুন্দর কেটেছে সত্যি। আর আজকে কমেন্ট করো আমাকে অবশ্যই বন্ধুরা যে শ্রীরাম প্রভুর জন্য কারা কারা আজকে পুজো দিয়েছো বা মন থেকে প্রার্থনা করেছো বা তোমরাও শ্রীরাম প্রভুর পুজোতে উপস্থিত ছিলা কারা কারা, অবশ্যই কমেন্ট করো।
আর শ্রীরাম প্রভু ঘরে আসাতে কারা কারা খুশি হয়েছ অবশ্যই একটু কমেন্ট করবা। আমি আমি চাইবো যারা শ্রীরাম প্রভুকে ভালোবাসে তারা অবশ্যই একটু করে আমার ভিডিওতে কমেন্ট করবে জয় শ্রীরাম বলে। তো জয় শ্রীরাম বলতে বলতে আমরা পুরো রাস্তা গেছিলাম, মানে পুরো রাস্তাতে সবাই জয় শ্রীরাম স্লোগান করতে করতেই গেছিলো। মানে দেখতে পাচ্ছ সবাই গান করছে, কারো মুখে বন্ধ ছিল না, কেউ জয় শ্রীরাম, কেউ কৃষ্ণ গান, মানে মানে যার যেটা মানে ভালোবাসা দিয়ে বেরোচ্ছে তাই সেটাই করছিল। আর দেখতেই পাচ্ছ কতগুলো লোক ছিলাম, অনেক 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 লোক ছিলাম, আগেই তো বললাম। আর তোমাদের দাদাভাই মানে ছিল বলতে ছিল না, ওই একটু কাজে বেরিয়েছিল তো, বাট পরে এসেছিলো, অনেক পরে এসেছিলো। আর আমরা গেছিলাম ফার্স্টেই দেখালাম, মা, আমি, কাকিমারা, তো সবাই মিলে গেছিলাম। আর যতজন ছিল সবাই নিজের পাড়াকার সবাই পরিচিত, বেশ তাই খুব ভালোও লেগেছে অনেক। অনেকদিন পর এতগুলো লোকের সঙ্গে বেরোলাম, তো বেশ ভালোই লাগলো। যেহেতু কাজের ক্ষেত্রে বেরোনো হয় না বা অন্যান্য ক্ষেত্রেও বাইরে বেরোনো হয় না সেরকম, তো এত লোকের সঙ্গে বেরোতে সত্যি খুব ভালো লাগলো। আর এখানে দেখো মা আর কি জল উঠাচ্ছে, তো যেহেতু নিচে কাদা, তো আমি মাকে বললাম যে আমার জলটাও ভরে দাও তুমি, আমি নামতে পারবো না কারণ কাদা। আর যেহেতু দেখো খাড়ির মতো ছিল আর কি, তো ওখানে প্রচুর কাদা ছিল। তো মা বললো ঠিক আছে তাহলে দে, তোরটাও আমি ভরে দিচ্ছি। তো তার জন্য এই যে আমি মারটা নিয়ে নিলাম, আর মা আমারটাও আর কি ভরবে। আর ওখানে প্রচুর কাদা ছিল, তাই ভাবছি যে আর শাড়ি টাড়ি পরে আমি অতটা চাপ নিতে পারলাম না, যদি আবার কখনো পা স্লিপ করে পড়ে যাই এত লোকের সামনে, তাহলে আর মানে নিজেই লজ্জাতে মুখই দেখাতে পারবো না। তো মাকে বললাম যে ঠিক আছে তাহলে তুমি জলটা ভরে দাও, আমি আর নামছি না। তো তাই আর কি মা দুটোই দুটো ঘটের মধ্যেই জল ভরে নিল। আর ঘটগুলো সবাই দেখো, ঘটগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, কেউ কেউ আবার বাড়ি থেকে নিয়ে এসেছিলো, যেহেতু অতগুলো লোকের জন্য ঘট মানে জোটা মুশকিলেই একটু, তো কেউ কেউ বাড়ি থেকে নিয়ে এসেছিলো, বাট আমরা ওখানকারই ঘট পেয়েছিলাম। না পেলে হয়তো আবার বাড়িতে যেতে হতো, বাড়ি থেকে ঘট আনতে হতো, বাট আমরা পেয়ে গেছিলাম। তো দেখো এখানে সবাই লাইন দিয়ে উঠছে, তো মাকে একটু ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, আর আমি দুটো ঘট নিয়ে উঠছিলাম। বললাম যে একটু তাহলে ক্যামেরাটা ধরে দাও, আর আমি দুটো ঘট নিয়ে উঠছি। তো দেখো সবাই কিন্তু লাইন দিয়ে উঠছে, লাইন দিয়ে সবাই মানে সবাই জল ভরে যাওয়ার অপেক্ষায় আছে কখন গিয়ে জল ভরবে। তো এই যে দেখো আমি এখানে জল নিয়ে নিলাম, যেহেতু মাথায় ভিড়, শিব শিবের ছবি তোলার না, যেহেতু জলটা মাথায় ঢালা হবে। তো দেখো এখানে ভিড় প্রচুর, তো শিবের ঘন্টা দেখতে পাচ্ছি আমাদের বাড়ির পাশে। তো দেখো সবাই যাচ্ছে, আমি জলটা ঢেলে দিলাম। আর দেখো আমি একটা সুন্দর গলার চেন পরেছি, ইচ্ছে হলো যে একটা গলার চেন হয়, তো দেখো জল টল ঢেলে আমি জল তো এখানে লাল ফুল দিয়ে আর গোলাপ ফুল আমাদের হাতে নয়, গোলাপ ফুলগুলো আর কি কাকিমার মানে বড় কাকিমা, যেটা ফার্স্টের ভিডিও তুলেছে।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আর আমাদের এখানে যেটা পাশেই কিন্তু এখানে প্রোগ্রামটা হয়েছিল, ওখানে ছিল। তো আমাদের ইচ্ছা হলো হাতে গিয়ে সবাই মিলে গোলাপ ফুল দিয়ে দিই। আর তো যেহেতু খুব তাড়াহুড়ো ছিল, তো কাকিমা বললো যে না আমার গোলাপ ফুল আছে বেশি, তো তাই আর কি কাকিমার গোলাপ ফুলটাই আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা ছোট্ট আর কি বুনু, দেখো কত সুইট লাগছে, সীতা সেজেছিল, দেখতে কিন্তু খুব কিউট লাগছে। আর ও এমনিতেই অনেক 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 কিউট, আর যেহেতু সীতা সেজেছে তো আরও কিউট লাগছে। আর পাশে ছিল ওটা হচ্ছে ওর মা, আর তার পাশে আমার মা শাশুড়ি মা, আর তার পাশে ছিল ওটা আমার হচ্ছে দিদি হবে, মানে আমার বড় শ্বশুরের ছেলের বউ, তো আমি দিদি বললি। আর এখানে দেখো রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সবাই কিন্তু কত সুন্দর সেজেছে, দেখো সবাইকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর বাচ্চারা যেহেতু সেজেছে মানে কোনো কথাই না, এত সুন্দর লাগছিলো ওদের। আর এখানে দেখো আমরা আমি একটু আমার একটা ভাইকে দিলাম ক্যামেরা করতে, তো ওই ক্যামেরাটাও করছিলো, তো মানে ঠিকঠাক মতো ক্যামেরাম্যান আমি পেলামই না, কেউ ঠিকঠাক মতো ভিডিও করে দিতে পারলো না, আর নিজে নিজে করা তো সম্ভব না তাই। আর একটু পরে দেখবা অনেক লোক হয়েছে, বাট এখন একটু কম ছিল, কারণ সবাই জল আনার পর যে যার মতো একটু বাড়িতে গেছে নিজে নিজের কোনো প্রয়োজনীয় কিছু করার জন্য হয়তো। তারপর দেখবা একটু পরে কিন্তু প্রচুর, যখন আর কি রাম মন্দিরের পুজো স্টার্ট হয় তখন পুরো লোক ভরে গেছিলো, মানে পুরোটাই ভরে গেছিলো। সেটাও তোমরা দেখতেই পাবা একটু পরে, মানে ভাবতেই পাইনি যে এতগুলো লোক হয়ে যাবে, মানে কল্পনার বাইরে প্রচুর প্রচুর লোক হয়েছিল। আর দেখো এখানে আর কি আমাদের রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সবাইকে আর কি পুজো করা হচ্ছে। যেহেতু রামেরই পুজো, তো রামকে পুজো না করলে হয়, আর ঠাকুরমশাই আগেই রামের পুজো করেই নিয়েছে। তা তাছাড়াও আমাদের এখানে যজ্ঞ করা হয়েছিল, বাট যজ্ঞ করার ওখানে ভিডিও করতে পারিনি, যেহেতু তখন আর কি পর্দাতে রাম মন্দিরের পুজো দেখানো হচ্ছিলো, তো সেই মুহূর্তে আর ইচ্ছা করলো না যে যজ্ঞর ওখানে উঠে যায়, তো বসে বসে আর কি সবাই ওখানেই দেখছিলাম রাম মন্দিরেরই পুজো। আর পুজো দেখে তো পুরো মন ভরেই গেল। যখন শ্রীরাম প্রভুকে দর্শন করলাম, সত্যি মন থেকে বলছি, মনের মধ্যে কেমন কেমন যেন একটা মানে হয়ে উঠলো, মানে ভাবতেই অবাক লাগছে যে সত্যি সত্যি আমরা দেখতে পাচ্ছি শ্রীরাম প্রভুর পুজো, মানে এটা অনেক ভাগ্যের ব্যাপার। তো দেখো এখানে আর কি অযোধ্যায় রাম মন্দিরের পুজো স্টার্ট হয়ে গেছে, তো তার জন্য ওইদিকে যেহেতু যজ্ঞ হচ্ছিলো, তো যজ্ঞটা আর মিস করে গেলাম, মানে জানাই আছে একসঙ্গে সব আশা পূরণ হয় না। তো এখানে ভাবলাম যে যজ্ঞ থাক, এখানে আমি শ্রীরাম প্রভুর পুজোটাই দেখি। আর শ্রীরাম প্রভুর পুজোটা দেখতে কিন্তু খুব ভালোও লাগছিলো, আর সত্যি মন থেকে খুব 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 আনন্দ হচ্ছিলো।
বলে বোঝাতে পারবো না। দেখো তোমাদের ফার্স্টেই বললাম যে দেখো পুরো লোক ভরে গেছে, মানে কতগুলো লোক হয়েছে ভাবা যায়, অনেক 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 লোক। মানে আর প্রত্যেকটা লোকের কপালেই তিলকের ফোঁটা ছিল, মানে এখান থেকেই সবাইকে তিলক কেটে দেওয়া হচ্ছিলো। যেহেতু শ্রীরাম প্রভুর পুজো হচ্ছে, কপালে যদি তিলকেরই ফোঁটা না থাকে তো কেমন লাগে বলো? তিলকের ফোঁটা না হলে মনে হয় শ্রীরাম প্রভুর পুজো মনেই হবে না। তাই সবাইকে তিলক পরানো হয়েছিল ওখানে। আর এখানে দেখো পুজো টুজো হওয়ার পর সবাই যেহেতু সকাল থেকে উপোস ছিলাম তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আর ওয়েট করতে পারলাম না। পুজো শেষ হতে না হতেই সবাই মিলে আমরা খিচুড়ি খেতে বসে পড়লাম। তো এখানে দেখো আমি আছি, আর দাদার মেয়ে আছে, তারপরে শাশুড়ি মা আছে, কাকিমারা আছে, সবাই আর কি আমরা বসে গেছি এখানে খেতে। আর আমার কপালে কী জানি কেমন করে সিঁদুর পড়ে গেছে সেটা আমিও বুঝতে পারিনি। তো আমি যে থাক, যখন ভরেছে ভরে থাক। আর দাদার মেয়ে হঠাৎ আসলো, কারণ ওই যেহেতু স্কুলে এখানেই আসে, আট মাইলেই আমাদের এখানেই, তো ওর দাদু আর ওই একটু চলে এসেছিলো পুজো দেখতে, তো তাই আর কি দাদার মেয়ে এখানে উপস্থিত ছিল। তো আমার সঙ্গে ওকেও খিচুড়ি খাইয়ে দিলাম, বাবাও খেয়েছিলো, বাট বাবা আগে খেয়ে নিয়েছিলো। তো দাদার মেয়েকে আর কি আমি নিয়ে বসাচ্ছিলাম, একসঙ্গেই খাচ্ছিলাম ওখানে খিচুড়ি। তো আমরা এখানে আমাদের এখনও পাতে খাবার আসেনি। তো একটা ভাইকে বললাম ক্যামেরা করে দিত, তো ভাগ্যিস ক্যামেরাটা একটু করে দিল। তো খাওয়ার সময়টাও একটু ক্যামেরাবন্দি করতে পারলাম, তো বেশ ভালো লাগলো। যেহেতু শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো ইচ্ছা করছে সবটাই শেয়ার করতে। আর তোমাদের দাদাভাই যেহেতু ছিল না, তাই আর কি আমার ক্যামেরা করতে একটু প্রবলেম হচ্ছিলো। তো দেখো ফাইনালি আমরা এখানে খিচুড়িও পেয়ে গেছি। আর খিচুড়িটা মুখে দেওয়া মাত্রই কী বলবো, এত এত টেস্ট ছিল বলে বোঝাতে পারবো না, মানে দুর্দান্ত ছিল, মানে পেট ভরে গেছে কিন্তু স্বাদ মানে যাচ্ছেই না। তো দেখো খিচুড়ি টিচুড়ি খেয়ে আমি আর কি চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে চলে এসেছি সরাসরি ছাদে। ছাদে এসে আর কি এই যে কাপড় যেহেতু ছিল সকালবেলায় বেরিয়েছি মা আর আমি, তো তাই প্রত্যেকটা কাপড় শুকিয়েছিলো। আর আমি এখানে একটু মানে স্টাইল মেরে নিলাম, তোমাদের সামনে যেহেতু মাথায় ফুল টুল দিয়েছি বুঝতেই পারছো মেয়েদের নটাঙ্কি একটু কেমন হয়, তো তাই একটু ঘুরে নিয়েছিলাম। আর এখানে আর এখানে দেখো সন্ধ্যাবেলা আমি যেহেতু প্রদীপ জ্বালাতে হবে তাই আমি প্রত্যেকটা প্রদীপ গুছিয়ে নিয়েছিলাম। আর কি বলতো, ক্যামেরাটা এমন করে রেখেছি আমি নিজেও বুঝতে পারছি না যে আমার থালা উঠছে না আমি উঠছি। যখন ভিডিও হয়ে যায় তারপর যখন দেখি যা ভিডিওটা তো এমন হয়েছে না আমি দেখতে পাচ্ছি না থালাকে দেখানো যাচ্ছে, তো আমি তো দেখে খুবই মন খারাপ হলো। আমি যে কী করবো, থাক এইটুকু এরকমই শেয়ার করি। তারপর আর কি তোমাদের সামনে একটু সামনের ক্যামেরাতে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মনটা খুবই খারাপ হয়ে গেলো যে যা এতগুলো প্রদীপ জ্বালালাম একটাও শ্যুট হলো না, সত্যি খুব খারাপ লাগলো। তো এখানে দেখো প্রদীপ টদীপ জ্বালানোর পর এখানে আর কি একটা মিষ্টির প্যাকেট পেয়েছিল মা, নিয়ে আসলো। আর আসার সময় একটা দিলখোশের প্যাকেটও নিয়ে এসেছিলাম। আর ওখান থেকে আর কি কিছু খিচুড়ি নিয়ে এসেছিলাম প্যাক করে, তো ওগুলাই তোমাদের সঙ্গে দেখালাম। আর সন্ধ্যাবেলার খাবার বলতে এগুলোই হবে, আর কিছু করব না। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু কিছু খাবার করব, আলু ভাজা, যেহেতু খিচুড়ি খায় না তো তার জন্যই ওর জন্যই করব।
তো গাইস দেখলাম একটু আগে দেখলাম ওখান থেকে খিচুড়ি নিয়ে আসলাম, তো ওগুলোই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদাভাই যেহেতু খিচুড়ি খায় না, তো ওর জন্য একটু আলু ভাজা করব। আর আর আলু ভাজা কি শেয়ার করবো, যেহেতু সারাদিন অনেক বড় ভিডিও হয়ে গেছে আর সারাদিনে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তো ভাবছি আর ভিডিওটাকে বড় করবো না। তোমাদের দাদাভাই তো মাথা টাথা ঢেকে শুয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। মানে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর subscribe করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you, take care.